Hello and welcome back. আজকে আমরা শিখব তিনটি দারুণ এক্সপ্রেশনস বরাবরের মতো। প্রথমটা হচ্ছে, আপনি একটা গোলমেলে পরিস্থিতির মধ্যে ঢুকে সেটা আরও গোলমাল পাকায় ফেললেন, মানে তালগোল পাকায় ফেললেন। ধরেন দুজন গ্যাঞ্জাম করছিল, আপনার দুই ফ্রেন্ড, আপনি গেলেন মধ্যস্থতাকারী হিসাবে থামানোর জন্য, পিস মেকার। গিয়ে একজনের কথায়, ওই দুজনের মধ্যে একজনের কথায় আপনার মেজাজ খারাপ হলো আরও। দেখ তুই এটা বলছিস কি জন্য, তোর সবসময় এরকম বলার অভ্যাস, আমি আগেও শুনছি, আমি আসছিলাম এটা তোদের মিটানোর জন্য, কিন্তু তোর এই কথা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না। এবার কি হলো, আপনার সাথে তার আবার ঝগড়া শুরু হয়ে গেল। এবার আপনাদের দুজনের ঝগড়া দেখে অপর যে পক্ষ ছিল তারও সেও আর কি লেগে গেল, হ্যাঁ বলছিলাম না তুই এরকম খারাপ লোক, মানে পরিস্থিতি আরও খারাপ করে ফেললেন। এই সিচুয়েশনটাকে আপনি বলতে পারেন রক the boat, নৌকার যে বোট, চলতি পরিস্থিতি গোলমাল পাকানো, পরিস্থিতিতে গোলমাল পাকায় ফেলা। Example, don't complain now, you will rock the boat. বলছে এখন কমপ্লেন করতে যাও না, এতে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। ধরুন বস কোনো একটা কারণে রেগে আছে বা আপনাদের লাইন ম্যানেজার রেগে আছে কোনো কারণে, সো আপনি এর মধ্যে দেখলেন যে একজন কোনো একটা কারণ সম্পর্কে কমপ্লেন করতে যাচ্ছে, এই এই এখন কমপ্লেন করতে যাইও না, হ্যাঁ বস কিন্তু রেগে আছে, হ্যাঁ এখন সমস্যা হবে। তো এটা বলছেন আপনি, don't complain now, you will rock the boat. অনেক সময় ঘরেও হয় যে বাবা বাসায় ফিরেছে, হ্যাঁ বাবা রেগে আছে কোনো একটা কারণে বা মেজাজ খারাপ, তো আপনার কোনো একটা খুব দরকারি একটা জিনিস আপনি বলতে গেলেন, আপনার মা বলছে এই এখন বলিস না, বাবা রেগে আছে, এখন বলতে গেলে মেজাজ খারাপ হয়ে যেতে পারে। You will rock the boat. কত প্র্যাকটিক্যাল ব্যাপারগুলো, তাই না? আমরা জাস্ট জানি না, ব্যবহার করি না। ওকে, নেক্সট ওয়ান, দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিচ্ছেন। এখন আপনি বলতে চাইছেন যে ঠিক আছে সিদ্ধান্ত নিব, তাহলে আমরা এই কাজটা বরং আগে করি, এটা করলে কেমন হয়? আমি তো আমার মতামত দিলাম, এখন তুমি তোমার মতামত বলো। এই যে বললেন তুমি তোমারটা বলো, এবার এবার তোমার পালা, এটাই হচ্ছে সে expression, the ball is in your court. খেলার সময় যখন অপর পক্ষের কোর্টে বল থাকে তখন ডেফিনেটলি এটা তাদের দায়িত্ব বলটা আমাদের কোর্টে পাঠানো। অনেক রকম খেলা আছে এটা, ব্যাডমিন্টন, তারপরে হচ্ছে ভলিবল, হ্যাঁ অনেক খেলা, ফুটবল। তো যদিও ফুটবলে পুরো মাঠটাই সব দলের, রাইট, কিন্তু ভলিবল, ব্যাডমিন্টন এগুলো তো সীমানা দেওয়া থাকে। ওকে, তো বলছেন the ball's in your court, the ball's in your court, the ball is হয়ে যায় বলস, আর ইজ এবং ইন বিষয় হয়ে যায় জেন। তাহলে the ball is in হয়ে যায় the ball's in, আবার ইন এবং ইউর হয়ে যায় নিউয়ার। কি চমৎকার একটা মানে মিশ্রণ, তাই না? The ball is in your হয়ে যায় the ball's in your, the ball's in your, ball's in your, balls, ball is in your, চারটা শব্দ, বলস ইন your.
এটা আমারও হইতো না আগে, প্র্যাকটিস করুন, আপনারও হবে ইনশাল্লাহ, এবং শুনতে অনেক সুন্দর লাগবে। The ball's in your court, the ball's in your court. এবার তোমার সিদ্ধান্ত নিতে হবে, right? Example, I have spent the proposal, sorry, I have sent the proposal. বলছে আমি প্রপোজালটা পাঠিয়ে দিয়েছি, কোনো একটা বিজনেসের বা কোনো একটা কিছুর আমি একটা প্রস্তাব, প্রপোজাল পাঠিয়ে দিয়েছি, ফাইন। বি বলছে good, now the ball's in their court. বল এবার তাদের কোর্টে, রাইট? দেখি তারা কি বলে। সো যখন একটা পক্ষ তার কাজটা ডান করে ফেলে, আর এক পক্ষের উপর দিয়ে দেয়, তখন তাদের পালা। এটাই হচ্ছে বলস ইন your court বা their court. And the final one, লাইফে কঠিন পরিস্থিতি আসে, কিন্তু সেটা সাহসিকতার সাথে মোকাবেলা করতে পারাটাই হচ্ছে সত্যিকারের বীরত্বের লক্ষণ বা সাহসিকতার লক্ষণ। এটা আপনি বলতে পারেন একটা দারুণ এক্সপ্রেশন দিয়ে, সেটা হলো বাইট the bullet. Byte, আপনি ঠিক শুনেছেন, কামড়ানো। So bite the bullet, bullet মানে সে বন্দুকের যে গুলি থাকে, সে গুলি, বুলেট, বাইট the bullet. কষ্ট করে বা কষ্টকর কিছু সাহস করে মোকাবেলা করা। Example, I hate dentist but I'll bite the bullet and go. বা আরে ডেন্টিস্টের কাছে যাইতে ভালো লাগে না, দাঁতে ব্যথা, হ্যাঁ, উনি কি কি টি করে, ড্রিল ট্রিল করে, শব্দ হয়, ব্যথা লাগে, খাওয়া যায় না কয়েকদিন, এটা সেটা, হ্যাঁ, রুট ক্যানেল করতে হবে। আমারও একটা দাঁতে রুট ক্যানেল করা আছে, সেটা ভেঙেও গিয়েছে। ভিডিওতে মাঝে মাঝে মনে হয় দেখা যায় কোনো এক পাশে, এই যে এই পাশটায় আঁকায় ফক্কা। তো আপনি বলছেন যে oh I hate dentist but I will bite the bullet and go. বলছে যে কিন্তু কি করা যাবে, আমার তো কষ্ট সহ্য করতেই হবে, এটা আমার যাবো ওর কাছে, কিছু করার নেই। তখন আপনার ফ্রেন্ড বলছে গুড চয়েস, গুড, বুদ্ধি হয়েছে তোমার, তাহলে bite the bullet. Bite the bullet শিখলাম, কষ্ট করে কোনো কিছু মোকাবিলা করা, কষ্ট করে কোনো কিছু সাহস করে মোকাবিলা করা। বলস ইন your court, এবার তোমার পালা। অ্যান্ড ফাইনাল ওয়ান ছিল হচ্ছে রক the boat, পরিস্থিতি খারাপ পরিস্থিতি আর খারাপ করে ফেলা। সো that's it, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।